হ্যালো সবাইকে, আমাদের পুরান ঢাকার হেঁটে চলার যে সফর এখান থেকে শুরু হলো। আমরা এখন গুলিস্তানে। আমার সাথে আছে সফরসঙ্গী আশিক ভাই। গুলিস্তান থেকে হাঁটা শুরু করার পরে আমরা এখন আছি বংশাল রোডে। রাস্তা একদম পুরো ফাঁকা, যানজটের তেমন কোনো বালাই নাই আজকে। আর আশিক ভাই, আমাদের প্রথম দর্শনীয় স্থান এটা হলো আর্মেনিয়া চার্চ, এখানে আমরা চলে এসেছি। এখানে আশিক ভাই খুঁটে খুঁটে ইতিহাস দেখতেছেন। এখানে ইতিহাস যতটুকু ঘেটে যতটুকু পেলাম, এটা হলো 1781 সালে এটা নির্মাণ করা হয়। আর্মেনিয়ারা মূলত এখানে আসছিলেন ওনাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করার উদ্দেশ্যে 18 বা 19 শতকের দিকে। আর এটা হচ্ছে আর্মেনিয়াদের, মানে এখানে সম্ভবত ওনাদের প্রার্থনার জায়গা, যেটা এখন তালাবদ্ধ আছে। এটা হলো আমাদের তালিকার দ্বিতীয় দর্শনীয় স্থান। এটার নাম হচ্ছে তারা মসজিদ। মার্বেল পাথরের তৈরি এটা এবং 5 গম্বুজ বিশিষ্ট। সম্ভবত 18 শতকের দিকে কোনো এক ইসলামী মনীষী এটা তৈরি করেছিলেন। সাদা পাথরের, পুরোটা একদম সাদা, সব জায়গায় খালি তারা আর তারায় ভরপুর। আমাদের আশিক ভাই একদম খুঁটে খুঁটে ইতিহাস দেখতেছেন। এটা হলো তারা মসজিদের একদম ভিতরের দৃশ্য। অসাধারণ কারুকাজ, আসলে অন্যরকম একটা অনুভূতি। এই ইতিহাস সমৃদ্ধ জায়গাকে একদম কাছ থেকে ছুঁয়ে দেখার ব্যাপারটা আসলে অসাধারণ একটা অনুভূতি দেয়। দুই জায়গায় ঘোরার পর এখন হচ্ছে চা বিরতি চলতেছে। আশিক ভাই, চায়ের অবস্থা কি? কাপটা কীরকম দেখি? দুর্দান্ত কাপ। এই যে চা বিরতি চলতেছে। আর এখানে হচ্ছে লাখ টাকা ইনকাম করা যাবে, এখানে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন আছি হচ্ছে, এটার নাম হচ্ছে বাংলাদেশ মাঠ। এই মাঠটার একটা বিশেষত্ব হলো যে এটাকে আগে পাকিস্তান মাঠ বলা হতো স্বাধীনতার পূর্বে, এখন এটা বাংলাদেশ মাঠ নামে পরিচিত। এটা পুরান ঢাকার মানুষের জন্য একটা আসলে আশীর্বাদ স্বরূপ, তারা এই মাঠটাকে ব্যবহার করতে পারে। আমাদের গাইড আমাদের হুসেনি দালাল দেখাতে নিয়ে যাচ্ছে। কি নাম তোমার? হাবিব।
আবির।
আদিব।
আবির।
আবির, কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
কোথায়?
আমরা এখন আছি হচ্ছে হোসেনি দালাল, যেটাকে ইমামবাড়া নামে অনেকটা পরিচিত। এটা যে তথ্যটা পেলাম সেই অনুসারে হচ্ছে 17 শতকে এটা নির্মাণ করা হয়েছিল। এবং নির্মাণ করার যে পারপাসটা ছিল, যে উদ্দেশ্য, সেটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাতি, ওনার নাম হচ্ছে ইমাম হুসাইন, ওনার মানে ওনার স্মরণে এই মসজিদ এটা করা হয়েছিল। এবং এইটা হচ্ছে আমাদের মুসলমানদের ভিতরে যারা শিয়া মতাদর্শের অনুসারী, তাদের উপাসনার জায়গা হচ্ছে এইটা। হুসেনি দালালের ভিতরে প্রবেশ করলাম। স্থাপত্য শিল্প অসাধারণ এবং অসাধারণ কারুকার্য। এরপরে হচ্ছে জায়গাটাতে সম্ভবত শিয়ারা বিভিন্ন তাদের প্রার্থনা করে এবং বিভিন্ন মানত এখানে তারা করে থাকে। এই যে এখানে, এই যে জায়গাটা,
মানে একটা বুড়া মানুষ আছে,
এই যে লাল বা সবুজ যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে পাঞ্জা, পাটকা, পাটকা।
পাটকা, আর উপরে
উপরে যে স্টিলের যে অংশটা সেটাকে বলা হয় পাটকা।
পাঞ্জা।
আচ্ছা,
আর
হুসেনি দালালের একদম সম্মুখ ভাগে হচ্ছে এই যে পুকুরটা, এখানে হাঁস রয়েছে এবং এখানের মাছ এবং এখানের পানির, মানে এখানে শিয়া ধরা মতাদর্শে যারা বিশ্বাসী তারা এইখানকার পানির একটা মাহাত্ম্য আছে বলে বিশ্বাস করে।
মাছ।
এবং এটা হচ্ছে যারা শিয়া মতাদর্শে যারা আসলে মারা যান তাদের এখানে কবর দেওয়া হয়। বিশেষ সচরাচর এই পদ্ধতিতে দেখা হয়নি এর আগে। এটা হচ্ছে শিয়া মতাদর্শ ওয়ালাদের আর কি কবর। এখান থেকে বের হওয়ার পরে আমাদের এখন পরবর্তী গন্তব্যের দিকে আগাতে হবে। আমরা এখন আছি ছোটো কাটরায়, যেটা শায়েস্তা খান নির্মাণ করেছিলেন 16 শতকের দিকে। এটার ধ্বংসাবশেষ ছাড়া আসলে অবশিষ্ট কিছুই নাই। ঢাকার প্রথম ইংরেজি যে স্কুলটা ছিল সেটা এই ইমারতের এখানে অবস্থিত ছিল এবং যেটা খুলেছিলেন হচ্ছে এক ইংরেজি ধর্মপ্রচারক যার নাম ছিল লিওনার্দো। এই যে এখন ধ্বংসাবশেষ ছাড়া আসলে কিছুই নাই। আমরা এখন আছি বড় কাটরাতে। সম্ভবত এই জায়গাটা থেকে বড় কাটরা সব থেকে ভালো ভিউ আসলে পাওয়া যায়। বড় কাটরা ছিল মোগল আমলের একটা সরাইখানা, যেটা এখন একটা মাদ্রাসা আছে এখানে। শাহ সুজার সময়কালে এটা নির্মাণ করা হয়েছিল একটা সরাইখানা হিসেবে। আমরা এখন বড় কাটরার ভিতর থেকে যাচ্ছি, একদম ছোটোখাটো সুড়ঙ্গের মতো মনে হয়। বড় কাটরার পুরো এরিয়াটা জুড়ে এখন হচ্ছে একটা মাদ্রাসা, যেটা বড় কাটরা মাদ্রাসা নামে পরিচিত। এক রোমাঞ্চকর ব্যাপার, এক অসাধারণ এক ব্যাপার, অসাধারণ এক অনুভূতি। এই যে বড় কাটরার ভিতরে হচ্ছে এই অবস্থা এখন বর্তমানে। সামনের দিকে আগাই দেখি কি অবস্থা। পুরোটা জুড়ে আসলে একটা সুড়ঙ্গের মতো মনে হয়।
আমরা এখান থেকে আশা করছি বের হতে পারবো সামনের দিকে। আমরা এখন আছি বাহাদুর শাহ পার্কে, যেটাকে আসলে এর আগে ভিক্টোরিয়া পার্ক নামে বলা হয়ে থাকতো। মূলত রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে এই পার্কটার নাম করা হয়েছিল ভিক্টোরিয়া পার্ক। কথিত আছে যে 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, তখন সেই সিপাহী বিদ্রোহের সময় মানে ইংরেজ সরকার এই পার্কের বিভিন্ন ডালপালায় বিপ্লবীদের ঝুলিয়ে আসলে এখানের লাশ রেখে দিয়েছিল। পরবর্তীতে যখন বাহাদুর শাহ, মানে বাহাদুর শাহ বলতে দ্বিতীয় বাহাদুর শাহ যখন ক্ষমতায় আসেন, তখন তার নাম অনুসারে এই জায়গাটার আসলে নামকরণ করা হয়েছিল বাহাদুর শাহ পার্ক। আমরা এখন আছি নর্থব্রুক হলে। এই হলটা মূলত নির্মাণ করা হয়েছিল 1879 সালের দিকে। সেই সময় ঢাকার যিনি কমিশনার ছিলেন, যার নাম হচ্ছে নর্থব্রুক, তার নাম অনুসারেই এই হলটার নামকরণ করা হয়েছিল। এই হলটার জন্য আসলে অর্থায়ন করেছিলেন ভাওয়ালের রাজা নারায়ণ রায়। পরবর্তীতে এই হলের এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্ভবত 1926 সালে এই হলের এখানে এনে সংবর্ধনা দেওয়া হয়েছিল। আমরা এখন আছি বুড়িগঙ্গা নদীর তীরে, অর্থাৎ সদরঘাটে, যে নদীকে কেন্দ্র করে আসলে গড়ে উঠেছে পুরো ঢাকা, অর্থাৎ পুরান ঢাকা, যেখানে ব্যবসা বাণিজ্য, শিল্প বাণিজ্য সবই নদী কেন্দ্রিক আসলে গড়ে উঠেছিল। এটা হচ্ছে সেই ঐতিহাসিক সদরঘাট।